বাবা এবার চোখের মধ্যে ঢুকে গেল, দেখ। যা, তাড়াতাড়ি চলে যা, চোখের ভিতরে যা। এক, দুই, তিন।
তারপরে উত্তরে যাবো।
এই দেখ, এই যে খালি বাটি, এই যে খালি, এইখানে ঢেকে দিলাম। থাক এই জায়গায়। যা, চোখে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, রা। এই দেখেন, চলে গেছে, গেছে না? পরে নাই, পরে নাই, এই দেখেন, পরে নাই। হ্যাঁ। তোরা স্কুলে লেখাপড়া মিশা কথা কইতো? দেখছেন বাবা, এরা মিশা কথা কয়, হ্যাঁ? কোন জায়গায় ঢুকাইছে? হ্যাঁ? আপনিও দেখছেন, মুরব্বী মানুষ, সেও বলে দেখছে, দেখছেন কাকা? এই দেখেন, আসলে এইটার তলে রাখিলে এই কাকা, এইটা তো খালি, এইটা তো খালি, কি কন খালি না বাবা? তাহলে আমি তো এটা খালিই রাখছি, আমি এমনিই দেখলাম একটু আগে। এইবার দেখেন এই চোখের গুলিটা এবার বাইর হয়ে যাবে, দেখেন। আয়, তাড়াতাড়ি চলে আয়, আয়, আয়। এই দেখেন, টান দিলে আসবে, কোনো ব্যাপার না, টানলেই আসে, অসুবিধা হয় না। আচ্ছা, এবার দাঁতওয়ালা বাচ্চাটা দেখেন, এই দেখেন, এবার দাঁতওয়ালা বাচ্চাটা বানাই আমার গায়ে দেখেন, বড় বড় দাঁত আছে বাবা, বাচ্চাটা বানিয়ে দিয়ে আমার গায়ে দেখেন। কিন্তু ভাই অনেকে বলতেছেন আপনি তো অনেক জিনিস রাখছেন। দাদা, এই যে ব্যাঙটা দেখেন, এই ব্যাঙটা যে এলাকার ব্যাঙ, ওই এলাকাতে বাবা যারা ব্যাঙটা মাইরা খায় তাদের চেহারা দেখেন তারা কি মানুষ। এ কাকা, এই ব্যাঙটা যারা মেরে খায় তাদের চেহারা দেখেন তারা কি মানুষ। এই দেখেন, ভাইজান, এই ব্যাঙটা যারা ধরে খায়, যারা মেরে খায়, ওদের হাতে তীর আছে, ওরা তীর দিয়ে মারে, চাকু দিয়ে কেটে মাংসগুলা কাঁচা খায়। আমি দেখাবো, আপনি না দেখালে বুঝতে পারবেন। কাকা, এইটা হলো ভাল্লুক, এটা ভাল্লুকের চুল আছে বাবা। যদি আপনি বলেন যে ভাই দুইটা পশম আমাকে দিবেন, আমাকে দেন, আমি কথা দিলাম এখান থেকে ছিঁড়া দেবো, 1 টাকাও চাবো না আপনার কাছে। আপনার উপকার হলে আমি দুইটা লোক পাবো। দাদা, এটা ভাল্লুকের চুল, অনেক লোকের জানা আছে এটার কি কাজ হয়। এই দেখেন, রেখে দিলাম। দাদা, এটা মাছ, এটা শুকনায় থাকে বাবা, মাটির তলে গর্ত করে থাকে। এই যে আরিশটা দেখেন, এই আরিশটা দিয়ে অনেক লোক আছে হাতের মধ্যে আংটি বানায়, শখের জন্য না বাবা, এই বাম হাতে রাখে, পায়খানা করার পরে পানি খরচ করে, এই আংটিটা মল ধরে যায়, টাচ করে। তাদের জন্য বাবা, যারা পায়খানা করলে এরকম রক্ত যায়, যাদের একটা গেজ হয়ে গেছে, আমি তাকে বলবো এই মাছটা একটু জোগাড় করে নেন, আমি নাম বলে গেলাম কাকা। এই দেখেন, এইটা ব্যাঙ, আর এইটা হলো কুরাজের গাছ। যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, প্রতি রাইতে বিছনা ভরে পেশাব করে। অনেক বাবাজি বলেন আমি খারাপ খারাপ স্বপ্ন দেখি। দাদা, এটা কট মাছ, এটা হলো মাছের কাঁটা, দেখেন এটা কট মাছের হাড়। আর বাবা, এইটা হলো চা গাছ। এই যে চার দোকানে আপনি চা খান কাকা, এই গাছের পাতায় চা হয়, এটা সিলেটে পাওয়া যায় বেশি। দাদা, এইটা চা গাছে, এইটা কট মাছ। যারা বলেন আমার মাজা বা কোমরে একটা ব্যথা আছে, যে ভাই বলেন আমি বসে দাঁড়াইতে পারি না কাকা, এই দেখেন বাবা, এটা নাগিন গাছ, এটাকে বলে নাগিন। যারা গরু পালেন কাকা, দুধ হয় কিন্তু সাপে খায়। যেই দাদা বলেন আমার এক মাসে দুইবার তিনবার করে সাবা বাতাস লাগে, ওইটা কিন্তু জীবনে।